New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সদর বিডিও অফিসে এসে মিহির কর্মকারের সাথে দেখা করে বৈঠক সারেন নন্দনপুর বোয়ালমারী গ্রাম পঞ্চায়েতের বাঁশকুন্ঠিয়া 17/215 বুথের 20 জনের এক প্রতিনিধি দল। রুদ্ধদ্বার বৈঠকে নিজেদের 2018 সালের আবাস যোজনার ঘর না পাওয়ার অভিযোগ জানায় সেই প্রতিনিধি দল। 20 জনের প্রতিনিধিদের সাথে প্রায় ঘণ্টা খানেক কথা বলেন বিডিও মিহির কর্মকার। প্রতিনিধি দলের সদস্য প্রদীপ তন্ত্র জানান, বিডিও সাহেব আমাদের নামের তালিকা এবং আধার কার্ডের একটি করে কপি জমা করতে বলেছেন। আমরা সেগুলো জমা করলে তিনি সদর্থক পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। এদিকে এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি বিডিও মিহির কর্মকার।
আমি আসলাম বোয়ালমারী নন্দনপুর জিপির 17/215 নাম্বার বুথ থেকে আর কি, 17/215 নাম্বার বুথ। আমরা আসছি আজকে বিডিও সাহেবের সঙ্গে দেখা করতে। আমাদের ওই 17/215 নাম্বার বুথে আমাদের গত 2018 সালের যে সার্ভে, আবাস যোজনার সার্ভে, সেই সার্ভের মধ্যে আমাদের এখানটা একটা লোকেরও নাম নেই আর কি। তো সেটা নিয়েই আমরা বিডিও সাহেবকে একটু কমপ্লেন বলতে পারুন বা আমরা দাবি জানাতে এসেছি যে অন্তত নতুন করে সার্ভে হোক, নতুন করে তদন্ত হয়ে সরজমিনে তদন্ত করে অন্তত যারা প্রাপ্য, পাওয়ার মতো প্রাপ্য আর কি, তারা ঘর পাক। অ্যাকচুয়ালি এটা অফিসিয়ালি ফল্টেই আমরা বলতে পারি। কারণটা হচ্ছে সার্ভে হওয়ার, যারা সার্ভে করছে, সার্ভে করার পর জিপি অফিসে জমা দিয়েছিল আর কি, কিন্তু সেটা কোনো অজ্ঞাত কারণে হয়তো সেটা আপলোড করেনি, এরকম আমরা পরে শুনছিলাম। তো এই কারণেই হয়তো ওর কোনো ব্যক্তির নাম আর কি নেই। তো আমরা প্রধানের বিপক্ষেও সেরকম বলবো সেটা বলা যাবে না আর কি। কারণটা হচ্ছে ওনারা তো কাজ তো অফিসের স্টাফরাই করে আর কি।
নন্দনপুর বোয়ালমারী জিপির এই আবাস যোজনার ঘরের সমস্যা নিয়ে আমরা বিডিও অফিসে আসা, মানে দুর্ভাগ্যজনকভাবে যেখানে প্রত্যেকটা বুথে প্রায় 100-150 করে ঘর হচ্ছে, ঠিক আছে, সেখানে আমার নন্দনপুর বোয়ালমারী জিপিতে এটা আমার 17/214 নম্বর বুথ বা বাঁশকুন্ঠিয়া পূর্ব, আর সেখানে দুর্ভাগ্যজনকভাবে যেখানে প্রচুর সংখ্যক গরিব মানুষ আছে, একটি নাম সেখানে আসেনি, ঠিক আছে। এটা সেখানকার মানুষের ক্ষোভের কথা শুনছি এবং আমাদের দল তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং সেই সমস্যাটা নিয়ে আমাদের যে আমাদের যে সদর ব্লক বিডিও সাহেবের সঙ্গে আজকে কথা বললাম, উনি আমাদের আশ্বস্ত করলেন যে সত্যি এটা দুর্ভাগ্যজনক যে যেখানে আমার এই ব্লকের মধ্যে সদর ব্লকে 23,000 ঘর হচ্ছে, প্রত্যেকটা বুথে কম বেশি করে 150, 200 এরকম করে ঘর হচ্ছে, সেখানে ওই বুথে যেখানে সবথেকে গরিব মানুষ বেশি আছে সেখানে একটি ঘরের তালিকা তো নাম আসেনি। এটা দুর্ভাগ্যজনক আর কি, এই জন্যই আসা।